লক্ষ্মীপুর সদর উপজেলার সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের নিয়ে ইঞ্জিনিয়ার নূর আজিজুর রহমান আজাদ আন্ত:ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ জুন বিকেলে স্কুল মাঠে ফাইনাল ম্যাচে ব্যাচ দু হাজার বিশ বনাম ব্যাচ দু হাজার আঠারো মুখোমুখি হয়। এতে ব্যাচ দু হাজার বিশ এক শূন্য গোলে ব্যাচ দু হাজার আঠারোকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। এই টুর্নামেন্টের আয়োজন করেন সোনাপুর ছাত্র উন্নয়ন পরিষদ, যাতে বারোটি ব্যাচ অংশগ্রহণ করেন। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি অ্যাডভোকেট নুরুল হুদা পাটোয়ারির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলাম, দত্তপাড়া ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর নুরুল আলম বুলবুল, সোনাপুর সমিতি লক্ষ্মীপুরের সভাপতি মোহাম্মদ মনির হোসেন, সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমজাদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর পাটোয়ারি, শাহাদাত হোসেন দীপু, জাকির হোসেন কিরণ, সৌরভ হোসেন, মিজানুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন আজাদ হোসেন, মামুন হোসেন, আশিকুর রহমান রাজীব, বাবর পাটোয়ারি, আরমান হোসেন মিয়াজি, অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম পাটোয়ারি, প্রদীপ চন্দ্র দাস, জিয়াউদ্দিন আকাশ। সমাপনী অনুষ্ঠান সঞ্চালনা করেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মনির হোসেন সুমন ও সদস্য সুমন পাটোয়ারি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফরিদ হোসেন ও আমির হোসেন মিঠু।
এ ইয়া অনেক খেলো এলো।
আক্রমণে গোল দুই হাজার আঠারো। ফ্রি কিক হয়ে গেল গোলকিপারের হাত থেকে, বল সরাসরি ডিফেন্সিভ করে বল গোল দুই হাজার বিশের দখলে। দেখা যাক কি হয়, আক্রমণে গোল দুই হাজার বিশ, কিন্তু না, অল্পের জন্য বল মাঠের বাইরে। যাত্রা রক্ষা পেল গোল দুই হাজার আঠারো, এক শূন্য গোলে এগিয়ে গোল দুই হাজার আঠারো।
ও তো মনে মনে বার ভাবে এরা করলি ইয়ে।
আবার আক্রমণে গোল দুই হাজার আঠারো, কিন্তু না, বল প্রতিহত করে মাঠের বাইরে ফাটিয়ে দিল।
এ কোন বল জানো উইজা ভালো খেলে।
রং থ্রো। আবার আক্রমণে গোল দুই হাজার বিশ, গোলকিপারের পায়ে লেগে বল মাঠের বাইরে। এই ক্ষেত্রে কর্নার পেয়ে যাবেন গোল দুই হাজার আঠারো।
ভালো লাগে না।
আজকের খেলার ফলাফল গোল দুই হাজার আঠারো এবং দেশ দুই হাজার বিশ শূন্য। আরেকটি আক্রমণ দেখা যাচ্ছে, কিন্তু না, প্রতিহত করলেন। আবার আক্রমণে দেশ দুই হাজার আঠারো ক্যাপ্টেন আবির, কিন্তু না, বল মাঠের বাইরে। আবারও কর্নার, কর্নার কিক পেয়ে গেলেন দেশ দুই হাজার আঠারো। কর্নার কিক হয়ে গেল, কিন্তু না, বল সরাসরি মাঠের বাইরে। বল সিফাতের পায়ে, দেখা যাক কি হয়। দুজনকে কাটালেন এবং কর্নার থেকে সরাসরি বল মাঠের পাশ দিয়ে গড়িয়ে আক্রমণে দেশ দুই হাজার বিশ, দেখা যাক কি হয়। রেফারির বাঁশি দেখলাম, খেলা শেষ বলে ঘোষণা দিয়ে দিলেন। আজকের খেলা সাতশো টাকার ফাইনালে বিজয়ী দল দেশ দুই হাজার আঠারো এবং রানার্স আপ দল দেশ দুই হাজার বিশ। আমরা দুই দলকে অভিনন্দন জানাচ্ছি।